আচ্ছা, ওর সেরকম কোনো আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই, কারণ ও।
মিথিলার নতুন পরিচয়। দুই বাংলা জনপ্রিয় অভিনেত্রী rafiath rashid mithila অভিনয় ক্যারিয়ারের প্রায় দুই দশক হতে চলেছে তার। শোবিজে নানা মাধ্যমে বহু বছর ধরে কাজ করেছেন তিনি, কিন্তু এবারই প্রথমবারের মতো বিচারকের আসনে দেখা যাবে তাকে। সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অভিনয় শিল্পীদের আলোয় আনার লক্ষ্য নিয়ে দীপ্ত টেলিভিশন আসছে reality show Deepto star hunt. সেখানকার প্রতিযোগীদের মধ্যে সেরাদের নির্বাচন করতে বিচারক মণ্ডলীতে যুক্ত হয়েছেন অভিনেত্রী rafiath rashid mithila. এই শোতে বিচারক হিসেবে দেখা যাবে অভিনেত্রীকে। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে বিষয়টি জানিয়েছেন মিথিলা নিজেই। পাশাপাশি আগ্রহীদের এই শোয়ে আবেদন করার আহ্বান জানিয়েছেন তিনি। আয়োজকরা জানিয়েছেন, নিবন্ধন প্রক্রিয়া শেষে আগামীকাল থেকে শুরু হবে প্রতিযোগীদের গ্রুমিং। মিথিলা ছাড়াও এই শোতে প্রধান বিচারকের দায়িত্ব থাকবেন অভিনেতা তারিক আনাম খান ও নির্মাতা শিহাব শাহীন।